স্বাগত ইভিএম নিউজে, আমি রত্না রয়েছি আপনাদের সঙ্গে। অযোধ্যায় রাম মন্দিরে রামলালার প্রাণ প্রতিষ্ঠা নিয়ে শুধু যে ভারতেই তার উৎসাহ উদ্দীপনা দেখা যাচ্ছে তা কিন্তু নয়, বিশ্বের কোনায় কোনায় রাম ভক্তদের উৎসাহ চোখে পড়ার মতো। থাইল্যান্ড থেকে ইন্দোনেশিয়া, শ্রীলঙ্কা থেকে সাউথ কোরিয়া পর্যন্ত একটি বিশাল সংখ্যক জাতি এই রাম মন্দিরের উদ্বোধনের জন্য অপেক্ষা করছেন। তাদের আত্মার সঙ্গে জড়িয়ে আছেন রাম। রামকে নিয়ে তাদের উৎসাহ, উদ্দীপনা এবং আবেগের শেষ নেই।
আমরা যে জায়গাকে অযোধ্যা বলি, ইন্দোনেশিয়াতে সেই জায়গার নাম যোগ্যা। আমরা রাম কথা বলি, ইন্দোনেশিয়াতে ককনিন বা কাকাবিন রামায়ণ বলা হয়। আমাদের এখানে প্রাচীন রামায়ণ রচয়িতা মহর্ষি বাল্মীকি এবং ইন্দোনেশিয়ার রামায়ণ রচয়িতা কবি যোগেশ্বর। থাইল্যান্ডের রাজধানীকে 1500 শতাব্দীতে আয়ুথেয়া বলা হতো, কিন্তু এখন স্থানীয় ভাষাতে ওখানকার লোক অযোধ্যা বলে। এখানকার লোকজন তাদের রাজাকে রামের বংশজ মানে, তাকে বিষ্ণুর অবতার বলেন। থাই সংস্কৃতি রামায়ণ ও রামের সঙ্গে মিলেমিশে আছে। এখানকার রাজা নিজের নামের আগে রাম ব্যবহার করেন।
থাইল্যান্ডের বর্তমান রাজাকে রামচন্দ্রের দশম বংশধর মানেন সেখানকার মানুষজন। এমনকি রাজার রাজ্য অভিষেকের জন্য গোরখপুর থেকে ব্রাহ্মণ গিয়েছিলেন। থাইল্যান্ডের রাজধানী ব্যাংকককে মহেন্দ্র অযোধ্যাও বলা হয়। লোকমুখে প্রচলিত এই অযোধ্যা নগরী ইন্দ্র তৈরি করেছিলেন। এরপর যে দেশের কথা বলবো সেই দেশের কথা শুনলে অবাক হয়ে যাবেন। দক্ষিণ কোরিয়ার সঙ্গে ভারতের সম্পর্ক শুধু রাজনৈতিক বা বাণিজ্যিক নয়, বলা যেতে পারে রক্তের সম্পর্কও আছে। কিভাবে এই রক্তের সম্পর্ক হলো তা আপনাদের আজ জানাবো।
অযোধ্যার রাজকুমারী সূর্যরত্নার কোরিয়ার রাজা সুরোর সাথে বিবাহ হয়। এর জন্য বহু কোরিয়ান অযোধ্যাকে নিজের মামার বাড়ি বলেও মনে করেন। এবার পুরো গল্পটা আপনাদের বলি। তখন সময় 48 খ্রিস্টপূর্বাব্দ। অযোধ্যায় কৌশল সাম্রাজ্যের আধিপত্য ছিল। আজকের ইউপি থেকে ওড়িশা পর্যন্ত এই সাম্রাজ্য বিস্তৃত ছিল। এই সাম্রাজ্যের রাজা ছিলেন পদ্মাসেন, রানী ইন্দুবতী এবং রাজকুমারী সূর্যরত্না। একদিন পদ্মাসেন স্বপ্ন দেখেন রাজকুমারী সূর্যরত্নার বিবাহ কোরিয়ার রাজা কিম সোরোর সাথে হয়েছে। এই স্বপ্নের মর্যাদা রাখার জন্য রাজকুমারী সূর্যরত্না সৈন্য সামন্ত নিয়ে ময়ূরপঙ্খী নৌকায় সমুদ্রপথে কোরিয়ার উদ্দেশ্যে রওনা দেন। 2 মাস পর রাজকুমারী সূর্যরত্না কিমহাই শহরে পৌঁছান। যে সময় সূর্যরত্না কোরিয়ার উদ্দেশ্যে রওনা দেন, সেই সময় রাজা কিম সোরোর ওপর বিবাহের জন্য চাপ দিতে থাকে রাজসভার সকল সদস্য। বলতে শুরু করেন যে উনি যেন তার রাজ্যের কোনো কুমারী কন্যাকে বিবাহ করেন। কিন্তু কিম সোরো মনে করেন তার বিবাহ স্বর্গ থেকে ঠিক করা আছে। এরপর তিনি তার সৈন্যদের নির্দেশ দেন যে ঘোড়া এবং নৌকা নিয়ে দেশের দক্ষিণ প্রান্তের একটি দ্বীপের দিকে যাওয়ার জন্য। রাজার আদেশ মতো তারা পৌঁছে যায় সেই দ্বীপের কাছে। সেখানে গিয়ে তারা দেখে তাদের দিকে একটি ময়ূরপঙ্খী নৌকা ধেয়ে আসছে। সঙ্গে সঙ্গে তারা রাজাকে সেই সংবাদ দেয়। এরপর রাজা সোরো বয়োজ্যেষ্ঠা কয়েকজনকে সেই দ্বীপে পাঠান এবং অতিথিদের রাজপ্রাসাদে নিয়ে আসার জন্য আদেশ দেন।
কিন্তু রাজকুমারী সূর্যরত্না অপরিচিত কারোর সাথে কোথাও যাবেন না বলে দেন। একথা শোনার পর রাজা সোরো ওই দ্বীপেই তাদের থাকার বন্দোবস্ত করেন। জানা যায় সূর্যরত্না তার সাথে প্রচুর হিরে, মুক্তো, সোনা, রূপো এবং প্রচুর মূল্যবান সামগ্রী নিয়ে এসেছিলেন তাদের উপহার দেওয়ার জন্য। এরপর রাজা সোরো সূর্যরত্নার সাথে দেখা করতে আসেন এবং সূর্যরত্না তখন সেই স্বপ্নের কথা রাজা সোরোকে বলেন। বিপরীতে সোরোর কথা শুনেও সূর্যরত্না অবাক হয়ে যান। রাজা বলেন তিনিও আগাম আভাস পেয়েছিলেন যে তারা আসছেন, তার জন্যই সকলের অনুরোধ সত্ত্বেও তিনি বিবাহ করেননি। রাজকুমারী সূর্যরত্নার সাথে আসা লোকজন অযোধ্যায় ফিরে যায়, তবে থেকে যায় রাজকুমারীর দুই সেবক, সঙ্গে তাদের স্ত্রীরাও। রাজা সেই সেবকদের তার রাজপ্রাসাদের পাশে থাকার জায়গা করে দেন। সোরোর সাথে বিয়ের পর রানী সূর্যরত্নাকে ইয়ো হং ওক নাম দেওয়া হয়। বিয়ের পর রানী সূর্যরত্না অনুরোধ করেছিলেন যে তার অন্তত দুটি সন্তানকে তার নিজের পদবি ব্যবহার করতে দিতে হবে। হিও হং ওক এবং রাজা সোরোর 12টি সন্তান হয়। কোরিয়ার কারক গোত্রের 60 মিলিয়ন মানুষ দাবি করেন তারা অযোধ্যার রাজকুমারী সূর্যরত্না এবং রাজা সোরোর বংশধর। এই বংশের লোক কিমের বাসিন্দা। কিমের নাম এখন বুসান। বিবিসির রিপোর্ট অনুযায়ী দক্ষিণ কোরিয়ার পূর্ব রাষ্ট্রপতি কিম ডেই জং, পূর্ব প্রধানমন্ত্রী জিউং হে এবং কিম জং পিল রানী সূর্যরত্নার বংশধর। এই বংশের লোকেরা এখনও সেই সব পাথরগুলি যত্ন করে রেখেছেন যা মনে করা হয় রাজকুমারী সমুদ্র যাত্রার সময় ময়ূরপঙ্খী নৌকার ভারসাম্য রাখার জন্য অযোধ্যা থেকে নিয়ে এসেছিলেন।
রানী সূর্যরত্নার এসব কাহিনী কোরিয়াই গ্রন্থ সাম ইউক উসাতে পাওয়া গিয়েছে। তবে ভারতের বহু মানুষ রাজকুমারী সূর্যরত্নার এই বিষয়ে জানেন না। কোরিয়ানদের মধ্যে সূর্যরত্নাকে নিয়ে আলাদাই একটা শ্রদ্ধা এবং আবেগ কাজ করে। তাই আজ যখন ভারতের রাম মন্দির উদ্বোধন হচ্ছে, তখন বহু কোরিয়াই ভাবুক হয়ে পড়েছেন। আজ এই পর্যন্ত, সঙ্গে থাকুন ইভিএম নিউজের এবং ইভিএম নিউজকে লাইক করুন, শেয়ার করুন ও সাবস্ক্রাইব করুন। নমস্কার।